শুধু আপনি সূরা ইখলাস পাঠ করবেন, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি আপনি পাঠ করবেন, একটি পাওয়ারফুল ও শক্তিশালী নেক মুমিন জিন আপনার কাছে এসে হাজির হবে এবং সে আপনার সঙ্গে দোস্তি করতে চাইবে, সে আপনার সঙ্গে বন্ধুতালি করতে চাইবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে একটি পাওয়ারফুল ও শক্তিশালী মমিন জিন হাজির করা এবং তার তাকে দিয়ে পৃথিবীর যে কোনো জায়েজ কাজ মুহূর্তের মধ্যে করিয়ে নেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি দিনের বেলার জিন হাজির করার আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি আপনারা তেলাওয়াত করবেন। মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার সামনে একটি পাওয়ারফুল ও শক্তিশালী নেক মমিন জিন নিয়ে এসে হাজির করে দেয় এবং সে আপনার সঙ্গে বন্ধুতালি করতে চাইবে, আপনার এই আমলে সে পাগল হয়ে যাবে, আপনার এই আমল দেখে সে আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, আপনার সঙ্গে বন্ধু করতে চাইবে, ফ্রেন্ড করতে চাইবে, দোস্তি করতে চাইবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে যদি আপনি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার সামনে একটি পাওয়ারফুল ও শক্তিশালী নেক মমিন জিন নিয়ে এসে হাজির করিয়ে দেবে। সে আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার আমল দেখে সে আপনাকে বন্ধুত্ব করার অফার দিবে, সে আপনার সঙ্গে জুড়তে চাইবে, সে আপনার আপনার সঙ্গে থাকতে চাইবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে এই ব্যাপার নিয়ে কমেন্ট করেছিলেন যে হুজুর একটি জিনের আমল দিবেন নেক এবং পাওয়ারফুল শক্তিশালী। এমনকি আমাকে এভাবেও প্রশ্ন করেছেন যে হুজুর দিনের বেলার একটা আমল দিবেন, আপনার যদি জানা থাকে একটা দিনের আমল দিবেন, কারণ রাতে আমার অনেক ভয় লাগে। অনেকজন আমাকে কমেন্ট করেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমি অনেক পরিশ্রম করে, অনেক মেহনত করে, অনেক কেতাব মতালা করে এই আমল পাই না, তবে কিন্তু আমার আশাতে যা এখনও উনি জীবিত, ঠিক আছে। ইনশাআল্লাহ যদি কোনোদিন আমি লখনৌ যাই আপনাদের সঙ্গে ওনার সঙ্গে আপনাদের সাক্ষাৎ করিয়ে দেব, ঠিক আছে। তবে কিন্তু আমি ওনার দেয়া একটা আমল আপনাদের মধ্যে শেয়ার করছি এবং এই আমলটা শুধু ভিডিওতে বলছি তা না, এই আমলটার আমার কমপক্ষে দশ থেকে পনেরো জন এই আমলটা করে সফলতা লাভ করেছে, যার মধ্যে তিনজন বাংলাদেশি, সুবহানাল্লাহ।
এবং আরও অন্য অন্য আমাদের ইন্ডিয়ার অন্য অন্য রাজ্য বা অন্য অন্য জেলাতে রয়েছে আরও বাকি বাকি। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা আজকে আমরা আমি দিচ্ছি, এটা মনোযোগ দিয়ে শুনবেন আমলটা, এবং যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে করবেন। এমনটা না আমি এক বলবো আপনি একরকম করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না, তারপরে আমাকে হঠাৎ করে আপনি মেসেজ করেই যাবেন, মেসেজের প্রতি মেসেজ, মেসেজের প্রতি মেসেজ। ভিডিওতে যতটুকু বলার, যতটুকু আমার আমার আল্লাহ তাবারক তাআলা ক্ষমতা দিয়েছে, জ্ঞান দিয়েছে, আমি চেষ্টা করি আপনাদেরকে বুঝিয়ে বলার। আপনাদেরকেও উচিত যে আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটা স্টেপ বাই স্টেপ শুনবেন, বুঝবেন, তারপরে আপনারা এই কাজে নামবেন। এমনটা না একটু দেখে নিলেন সূরা ইখলাস দিয়ে দিনের বেলায় দিন জিন হাজির করা, আর আপনি করতে লাগলেন, নিয়ম কারণ কিছুই বুঝলেন না, তারপর আমাকে কমেন্ট করছেন, একবার একটা কমেন্ট করলেন উত্তর দিলাম, আবার একটা কমেন্ট করছেন। যদি আপনার এই ভিডিওটা দেখার পরেও যদি কোনো রকমের সমস্যা হয় তবেই করবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করছি যদি আপনি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে যদি আমার এই ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ আশা করছি কোনো প্রশ্ন থাকবে না। যদিও থেকে থাকে তাহলে কমেন্ট করবেন, অথবা আমার স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা চাইছেন জিন হাজির করতে, যিনারা চাইছেন মোতাব্বির হতে, যিনারা চাইছেন আমিল হতে, যিনারা চাইছেন রুহানি জগতে কাজ শিখতে, তেনাদেরকে বলবো এই জিনের আমলটি করুন, একদম সহজ। কেবলমাত্র সতেরো দিনের এটি কোর্স, সতেরো দিনের এটি চিল্লা। সতেরো দিন যদি আমার নিয়ম অনুযায়ী, যেই নিয়মে আমি বলে দেব, যদি আপনি করেন ইনশাল্লাহ আমার ইমান বলছে, আমার আকিদা, ইনশাল্লাহ এটা আজমুদা পরীক্ষিত, এই আমলটা করলে অবশ্যই আপনার সঙ্গে জিনের সাক্ষাৎ হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি চান আমলটা করতে, তাহলে আপনি সর্বপ্রথম কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন। নবীর মহব্বতে, নবীর ভালোবাসাতে একটা কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন। অনেক মানুষ রয়েছে, আমি বলি যে কমেন্ট সেকশনে একটা করে দরুদে পাক লিখবেন, তো কিছু কিছু মানুষ রয়েছে তারা লিখে দেয় দরুদে পাক। ভাই দরুদে পাক সেটাই আমরা বুঝি না। দরুদে পাক বলতে দরুদে ইব্রাহিম লিখুন, দরুদে জুমা, দরুদে মাকবুল, দরুদে মাক্কি, দরুদে মাদিনা, বিভিন্ন রকমের দরুদ রয়েছে। আর যদি আপনি দরুদ কোনো দরুদটাই যদি না জানেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা লিখে দেবেন, এটাও একটা দরুদ। তো আপনারা যদি এই আমলটা করতে চান, আপনারা অবশ্যই আগে কমেন্ট সেকশনে একটা দরুদের পাক লিখে দিন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন হবে না। এবং আমি দোয়াও করি আল্লাহর কাছে, আল্লাহ যিনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমার পায়গম্বরের প্রতি মহব্বত করে ভালোবাসা নিয়ে যেনারাই একটা দরুদে পাক লিখবে, মওলা তুমি তাদেরকে এই আমলে কামিয়াবি দাও, তাদেরকে এই আমলে তুমি সফলতা দাও। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলো আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন।
এই আমলটি করার নিয়ম হচ্ছে আপনাকে এক কিলো মাংস সদকা করতে হবে, গোস্ত, ঠিক আছে? আপনাকে এক কিলো নিতে হবে, এক কিলোর কম না, এক কিলোর বেশি না, ঠিক আছে? আপনি এক কিলো মাংস কিনতে হবে বড়, ঠিক আছে? ইশারাতে বুঝতে পারবেন আপনারা। বড় এক কিলো মাংস কিনতে হবে, গায়ের মাংস। আপনারা এক কিলো মাংস কিনবেন এবং সেটা ফ্রিজে অথবা যে কোনো জায়গায় আপনি মানে সংগ্রহ করে রেখে দিবেন। কারণ এই আমলটা আপনাকে শুরু করতে হবে ফজরের নামাজের পর। ফজরের নামাজের পর আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি চাইলে মসজিদে অথবা আপনার বাড়িতে, যেখানে আপনার দ্বারাই সম্ভব হবে, মসজিদেও করতে পারেন অথবা আপনি বাড়িতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যিনারা বাড়িতে করবেন বাড়িতে করবেন, যিনারা মসজিদে করবেন মসজিদে করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা ফজরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি আতর ব্যবহার করে আপনারা কিবলার দিকে মুখ করে সামনে আপনি গোশত রেখে বা মাংসটাকে আপনি সামনে রেখে সর্বপ্রথম আগে আপনার শরীরটাকে বন্ধ করে নেবেন। শরীর বন্ধ করার নিয়ম হচ্ছে আপনার এগারো বার দরুদে ইব্রাহিম পড়বেন অথবা যে কোনো দরুদে পাক, তারপরে এগারো বার আয়াতুল কুরসি, আবারও দরুদে পাক এগারো বার, ঠিক আছে? অর্থাৎ এগারো বার আয়াতুল কুরসি পড়বেন, প্রথম ও শেষে এগারো এগারো বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি আপনার হাতে ফু দিয়ে হাতটা পুরো শরীর আপনি বুলিয়ে নেবেন, আপনার শরীর বন্ধ হয়ে যাবে। তারপরে আপনারা নিয়ত করবেন, ঠিক আছে? আপনারা নিয়ত করবেন যে আমি একজন পরহেজগার, মুত্তাকি, নেক, তাকতওয়ার, পাওয়ারফুল, শক্তিশালী একজন জিনের সঙ্গে আমি দোস্তি করতে চাই, বন্ধুতালি করতে চাই, এরকম একটা নিয়ত করে আপনারা তিনশত তেরো বার, ঠিক আছে, তিনশত তেরো বার সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটিকে পাঠ করবেন। প্রথম ও শেষে আপনারা সাত সাতবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনারা আমলটাকে খতম করে দিবেন, ঠিক আছে? তারপরে যে গোশতটা আপনি সামনে রেখেছেন ওই গোশতটা আপনাকে সাদকা করতে হবে। আপনারা চারিন্দা পরিন্দাকে খাইয়ে দিবেন অথবা আপনি কবরস্থানে গিয়ে আপনি এটাকে ফেলে দিবেন, ঠিক আছে? যখন ফেলবেন আপনি কারোর সঙ্গে কথা বলবেন না, কাউকে বুঝতে দিবেন না, ঠিক আছে? এবং যখন আপনি গোশতটা কবরস্থানে ফেলবেন অথবা চারিন্দা পরিন্দাদেরকে যখন খাওয়াবেন পশু পাখিকে, তখন আপনি মনে মনে এরকম বলবেন যে আমি এই জিনকে হাত মানে দোস্তি করার জন্য, নেক মুসলমান একটি জিনকে বন্ধুত্ব করার জন্য, তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমি এটা সাদকা করছি, এভাবে আপনি ফেলে দিবেন, ঠিক আছে? আপনি এই আমলটা সতেরো দিন করবেন, ঠিক আছে? কিন্তু পাঁচ দিন, ঠিক আছে, পাঁচ দিন আপনি পর পর গোস্ত নেবেন, ঠিক আছে?
পাঁচ দিন আপনি গোস্ত নেবেন, তারপরে বারো দিন যেটা হবে সেটা আপনাকে গোস্ত লাগবে না, শুধু আপনাকে পাঁচ দিন সাদকা করতে হবে, পাঁচ কিলো আপনাকে মাংস কিনতে হবে, ঠিক আছে? পাঁচ দিন পর পর, এক প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, বাস, ঠিক আছে? ষষ্ঠম থেকে মানে ছয় দিন থেকে আপনাকে আর গোস্ত লাগবে না। আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো রকমের সমস্যা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং চাইলে আপনি পার্সোনালভাবে আমার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম এগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, ইনশাআল্লাহ আমি আশা করছি এই আমলটা যদি আপনি করেন আপনি নাকাম হবেন না, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার সঙ্গে একটি নেক ও পাওয়ারফুল জিনের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, জিনের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাওয়ার পর কি কি করবেন, তার সঙ্গে কেমনভাবে ব্যবহার করবেন, সেই নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও আপলোড করব। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখবেন, তাহলে আপনি পরবর্তী ভিডিওটা দেখতে পাবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আল্লাহ হাফিজ।